শান্তিপ্রিয় দেশ ওমানে কিছু গাড়ি ফিটনেসবিহীন অবস্থায় সড়কে চলাচল করছে, যার কারণে যাত্রীদের জীবন ঝুঁকির মধ্যে পড়ছে। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে আল উস্তা প্রদেশ পুলিশ কমান্ড বিশেষ অভিযান চালাচ্ছে। পুলিশের লক্ষ্য হল যাত্রীদের জীবন ঝুঁকি থেকে রক্ষা করা এবং আইন শৃঙ্খলা বজায় রাখা। অভিযানের অংশ হিসেবে বিভিন্ন এলাকায় অনুপযুক্ত যানবাহন পরীক্ষা করা হয়েছে। বেশ কয়েকজন চালককে থামিয়ে তাদের গাড়ি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অনুমোদনবিহীন গাড়িতে যাত্রী পরিবহন দুর্ঘটনার সম্ভাবনা বাড়ায় এবং এটি জননিরাপত্তার জন্য সরাসরি হুমকি। চালকদের সচেতন করার পাশাপাশি পুলিশ নিয়মিত অভিযান চালিয়ে নিরাপদ যাত্রী পরিবহন নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই পদক্ষেপ কেবল যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করবে না, স্থানীয় কমিউনিটিতে সচেতনতা বৃদ্ধি করবে এবং পরিবহন ব্যবস্থাকেও আরও সুশৃঙ্খল রাখতে সহায়তা করবে।